তোমার আমার একটাই স্বর। We want justice. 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 We want justice.
RG Kar কাণ্ডে চিকিৎসকের মৃত্যুর পর লাগাতার আন্দোলন, মিছিল, বিক্ষোভ চলছে শহর এবং রাজ্য জুড়ে। বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন পথে নেমেছে we want justice দাবি তুলে। এবার পথে নামল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এদিন বারাসাতের কাছারি ময়দান থেকে মিছিলটি শুরু হয়। বারাসাত শহরের বিভিন্ন প্রাণকেন্দ্র ঘুরে মিছিলটি বারাসাত হেলাবটতলা মোড়ে এসে শেষ হয়। এই মিছিল থেকে অভিযুক্তের ফাঁসির দাবি তোলেন আইএসএফ এর কর্মীরা।
যে ঘটনা, একেবারে নারকীয় হত্যা, তার পরবর্তী সময় দোষীদের আড়াল করার চেষ্টা, একাধিক অভিযোগ উঠে আসছে, তার প্রতিবাদে আপনাদের মিছিল।
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা অবজার্ভ করছিলাম একটা অরাজনৈতিকভাবে মানুষ রাস্তায় নামছে, কিন্তু কোনোটাই আমরা বিশ্বাস করি না রাজনীতিবিহীন হয়। এবং এটা যে ভিকটিম, সে ভিকটিম আরজি করে শুধুমাত্র ধর্ষণ হতে হয়নি, তাকে খুন হতে হয়নি, তিনি পুরো ওখানকার যে কালোবাজারি, ওষুধের কালোবাজারি, দুর্নীতি আরজি করের এই সন্দীপ ঘোষের নেতৃত্বে সবটা জেনে ফেলেছিলেন। পরিকল্পিত তাকে মারা হয়েছে, পরিকল্পিতভাবে তাকে রাষ্ট্র খুন করেছে। ব্যাপার দেখুন, অধ্যক্ষ পদত্যাগ করার পরেও ওনাকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠানো হয়। কী স্বার্থ, কী স্বার্থ বলুন তো? সুতরাং এখানে ওষুধের কালোবাজারি চলছে আরজি করে, ওনার তো সাংসদই বলেছেন কথাটা। কাজে আমরা মনে করি একদম পরিষ্কারভাবে তবেই কিন্তু এখানকার বিচার হবে, তা না হলে আমরা আশঙ্কা করছি দিদি মোদির সেটিং, দিদি মোদির সেটিংয়ের আশঙ্কা করছি। সিবিআই দিয়েই যে সব কিছু হবে এ বিশ্বাসও আমাদের নেই। জনগণই বিচার তুলে নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, দ্ব্যর্থহীন ভাষায় বলছি।